নমস্কার বন্ধুরা, কোনো রকম কৃত্রিম রং ছাড়াই কাঁচা আমের শরবতের রেসিপি নিয়ে এলাম। বাড়িতে আম আর কিছু উপকরণ থাকলে আপনারা সহজেই এই রেসিপিটি তৈরি করতে পারেন। দারুণ সুস্বাদু খেতে হয় আর দেখতে তো অসাধারণ লাগেই। অতিথি এলে দিলে তারা ভীষণ খুশি হবে। কিভাবে তৈরি করতে হয় চলুন। গাছে কিছু পুদিনা পাতা হয়েছিল, সেই পুদিনা পাতা কচি কচি পাতাগুলো তুলে নেব। তারপরে একটু পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে একটু তাজা হয়ে যায়। এরপরে কয়েকটি পালস নিয়ে নিয়েছি, একটা কাঁচা আম নিয়েছি, পরিমাণ মতন চিনি আর বিট লবণ নিয়ে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নেব আলাদা করে। পালসগুলো প্রথমে একটু টুকরো করে নেব। একটু টুকরো করে নিচ্ছি কারণ মিক্সিতে পেস্ট করতে হবে, পেস্ট করতে অসুবিধে হয়, এই জন্য ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। পালসগুলো সমস্ত টুকরো হয়ে গেছে। কাঁচা আমগুলো খোলা শুদ্ধই রাখতে হবে কালারটা আনার জন্যে। পালস আর কাঁচা আম থেকেই কালারটা আসবে, কাঁচা আমের খোলা আর পালস থেকেই সুন্দর একটা কালার আসবে। সাথে পুদিনা পাতা আছে। প্রথমে আমগুলো দিয়ে দেবো, তারপরে পালসটা দিয়ে দেবো। পালসে কিন্তু ভেতরে লবণ থাকে, সেই জন্য লবণটা একটু কমই দেবো। এরপরে পুদিনা পাতা দেবো। এইগুলো দিলেই একটা সুন্দর কালার চলে আসে, কোনো কৃত্রিম রং মেশাতেই হয় না। আর দুর্দান্ত স্বাদ হয়। পালস, আম এগুলো মিশিয়ে পুদিনা পাতার সেন্ট থাকে, এত সুন্দর খেতে হয় গরমের দুপুরে, দারুণ লাগে। একটু বেশি করেই পুদিনা পাতা দিচ্ছি, চিনিটা পরে গুঁড়ো করে দেবো। এখন একটু বিট লবণ আর একটু দিয়ে নিলাম। তারপরে এটা একটা পেস্ট করব। পেস্টটা হয়ে গেছে, এটাকে ঢেলে একটু জল মিশিয়ে ছেঁকে নিতে হবে। বড্ড রোদ এসে গেছে এখানটা, যার ফলে কালারটা একটু ফেড দেখাচ্ছে। দুপুরবেলা তৈরি করছি তো রোদটা এসে গিয়ে কেমন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কালারটা খুব সুন্দর আসে। মিক্সি ধোয়া বাটিটা থেকে জল নিয়ে একটু গুলে নিচ্ছি। এরপরে গুঁড়ো চিনিটা মিশিয়ে দেবো। ক্যামেরাটা রিফ্লেক্ট করছে, ওই জন্য একটু হেজি হয়ে যাচ্ছে। ঠান্ডা জল মিশিয়ে নেবো, ফ্রিজের জল মিশিয়ে। এরপরে দেখুন ছেঁকে নিয়েছি, একদম এই কালারটা এসছে, পালসের জন্যই এই কালারটা এসছে। একটু জিরে ভাজা গোটা গোটা গুঁড়ো করে রেখেছি, কয়েকটি আইস কিউব নিয়ে নিয়েছি। এরপরে গ্লাসে একটু সাবধানে ঢেলে নিতে হবে, আস্তে আস্তে ঢেলে নেব। দুর্দান্ত স্বাদ হয়।
ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভাল লাগে। পুদিনা পাতার গন্ধটাও খুব ভাল লাগে। যদি আপনারা পুদিনা পাতা না চান তাহলে পালস একটু বেশি করে দিয়ে দেবেন, তাহলেই কালারটা চলে আসবে। আর কাঁচা আম যদি একটু বেশি করে দেন তাহলে একটু টক হলেও টেস্টটা ভালো লাগে। এরপরে জিরে ভাজার গুঁড়োটা উপর থেকে দিয়ে দেবো। তারপরে আইস কিউবগুলো যত ইচ্ছা দেওয়া যায়, একটা দুটো। একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। খুব সুন্দর লুকটা আসে। পুদিনা পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি। শরবত রেডি হয়ে গেছে। 3 গ্লাসই করেছি, খুব সুন্দর খেতে হয়। প্লিজ বন্ধুরা একবার ট্রাই করবে আর আমার পাশে থাকবে। নমস্কার।